জেলার হাসপাতালগুলিতে ঠিকাদার পরিবর্তনের কারণে কাজ হারাতে বসেছে ঠিকা কর্মীরা। কাজে বহাল রাখার দাবিতে এবং নতুন ঠিকাদার সংস্থার সাথে আলোচনা করার দাবিতে তারা ধর্নায় বসেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। সাফাই কর্মীদের অভিযোগ, গোটা জেলায় প্রায় 30 জন রয়েছেন তারা, যারা এই হাসপাতালের লন্ড্রি সেকশনে কর্মরত। কিন্তু বর্তমানে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের এই কাজের দায়িত্ব একটি এজেন্সিকে দিয়ে দিয়েছে। শোনা যাচ্ছে সেই এজেন্সি সমস্ত কাপড় চোপড় শিলিগুড়ি নিয়ে গিয়ে পরিষ্কার করবে। এর ফলে কর্মরত এই 30 জনের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে সংশয়। তাই তাদের পুনরায় কাজের দাবিতে এই অবস্থান বিক্ষোভ বলে জানা যায়।
আমাদের কাজ লাগবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
হলো আমরা কোচবিহার হসপিটালে 17 বছর যাবৎ লিলেনের কাজ করছি, মানে লন্ড্রি সার্ভিসে। এবার আমাদের কাল টার্মিনেট করে দেওয়া হয়েছে। এবার নতুন এজেন্সি যারা এসছে ওরা বলছে আমাদের লোক লাগবে না, আমরা গাড়ি করে নিয়ে আসবো, মাল নিয়ে এখান থেকে আমরা শিলিগুড়িতে নিয়ে গিয়ে কাচবো। তা আমি বললাম ঠিক আছে, আপনারা মাল শিলিগুড়ি নিয়ে যান, কিন্তু আমরা এখানে যে কজন আছি আমাদের এখানে কাজ দিতে হবে। আজ যদি আমরা কাজ না পাই আমরা কোথায় যাব? আজ তোমরা ওনারা এসেই বলছে যে তোমাদের আমাদের লাগবে না, আমাদেরকে একটা কাজের ব্যবস্থা করুক। যার জন্য আমরা 3 জায়গায় চিঠি করেছি, লেবার কমিশনের কাছে একটা চিঠি দিয়েছি, আরকেএসের চেয়ারম্যানকে দিয়েছি, আমাদের এমএসবিপি সাহেবকে দিয়েছি। এখন ওনাদেরকে বলা হয়েছে যে আমাদের ব্যাপারটা কী হবে।
কতজন রয়েছে এখানে?
আমরা কোচবিহারে আছি 9 জন, আর আদার্স 4টা মহকুমার ওদের সব স্টাফ এখানে লেখা আছে কাগজের মধ্যে, চিঠিটার মধ্যে।
মোট কতজন রয়েছে?
মোট হয়েছে 30 জন।
কি সিস্টেমে কাজ করতো তোমরা?
আমরা পিস হিসাবে, আমাদেরকে পিস হিসাবে দিত আমাদের কন্ট্রাক্টর এজেন্সির মাধ্যমে।
এজেন্সির মাধ্যমে কাজ করতো।
হ্যাঁ, এজেন্সি আমাকে, আমি ছিলাম সুপারভাইজার, আমাকে কাজটা দিয়েছিল, আমি আমাদের স্টাফদের নিয়ে কাজটা চালাতাম।
আজকে পরিস্থিতি কি আছে? আজকে তোমার আজকে ভিতরে মাল টানার অবস্থা কি আছে?
হ্যাঁ, আজকে মাল ওভাবেই পড়ে আছে, মাল কেউ হাত দেয়নি, ওভাবেই সমস্ত ওয়ার্ডে ওটি লেবার ওয়ার্ড সব মালই পড়ে আছে।
এজেন্সির লোক আসেনি আজকে?
এজেন্সির লোক আসেনি। কাল ওনারা কী করলো, আমাদেরকে টার্মিনাল লেটার দিয়ে দিয়েছে সন্ধ্যাবেলা, আমরা আজ তো হাত দিতে পারছি না। এবার যে নতুন এজেন্সি তারাও আসেনি আজ।
তোমাদের কত বছরের কন্ট্রাক্ট ছিল?
আমাদের তো এটা টেন্ডার, কন্ট্রাক্ট হয় না টেন্ডারের পর। এবার লাস্ট ম্যাকেনাস এটা লন্ড্রি একটা টেন্ডার হয়েছিল, এটা অনেকদিন আগে হয়েছিল। তো ওটা হতে হতে যে এখন ওরা শিলিগুড়ি চালু করেছে, করার পর কোচবিহারে এসেছে। তো ওনাদেরকে আমরা বলেছি যে আমরা একটা নিয়ম হলো 180 দিন যে কোনো জায়গায় কাজ করার পর বাদ দেওয়া যাবে না, বাদ দিলেও আমাকে কোনো জায়গায় একটা কাজের ব্যবস্থা করে দিতে হবে। ওনারা ডাইরেক্ট বলছে যে না, আমাদের কোনো লোক লাগবে না। তো আমরা আজকে যাবো কোথায়?
আচ্ছা, আপনাদের যে বাদ দেওয়া হলো আগে থেকেও কিছু জানায়নি নাকি হঠাৎ করে?
না, আগে কোনো কিছু না, আমরা শুধু জানতাম যে ওরা কাজ ধরবে। এবার ওনাদের যে ম্যানেজার আছে এজেন্সি, তো উনি শুধু বলতো যে তোমাদের সাথে বসবো, কথা বলবো, এই করবো, এটুক চলতো। এবার লাস্টে এসে শুনি যে না, লোক নিবো না, আমাদের তোমাদের একজনকে দাও। তো একজন দিলে আমরা 9 জন আছি, 8 জন আমরা কোথায় যাবো?
এটা কি সব হাসপাতালে তো একই সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সব হসপিটালে।
ওই এক মিনিট, এক মিনিট দাঁড়ান, আপনি বলুন, ওদের সাথে পরে কথা বলছি।
তোমরাও কথা বলো, সব বাইরে যারা আসছে।
একটা এজেন্সি কি সব কোচবিহারের সব জায়গায় একটা এজেন্সি কাজ করছে?
হ্যাঁ, পুরো নর্থ বেঙ্গলটা পুরোটা উনি টোটাল শুনেছি আমি যেটা 7টা জায়গায় কাজ পেয়েছে, শুধু উনি নর্থ বেঙ্গলটা চালু করছে, আদার্স বাইরে কোথাও চালু করেনি। শিলিগুড়িটা চালু করলো, তারপর আমাদের কোচবিহারে আসলো।
আমার নাম জিতেন্দ্র রাজা।
বলছি, ওই এজেন্সি কি কাপড় নিয়ে গিয়ে বা নিজের ফ্যাক্টরি আছে বা
হ্যাঁ, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে ওদের একটা ফ্যাক্টরি করেছে, ওখানে কাজ করে।
কি কি ধোয়া হতো এখানে?
বেডশিট, ব্ল্যাঙ্কেট, মশারি, ওটির কাপড়, লেবার ওয়ার্ডের কাপড়।
কেমন পেতেন আপনারা পারিশ্রমিক, কেমন পেতেন?
আমরা এক একজন, আমার যেরকম সে কন্ট্রাক্ট ছিল, আমার স্টাফরা সবাই 15,000 করে স্যালারি পেত, আর আমার যা কমিশন আসতো আমার কমিশন ছিল।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।